আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড বের করতে হয়। তো আমরা অনেকেই আছি যে ফেসবুক ব্যবহার করে থাকি, ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করে থাকি, পাসওয়ার্ড কি সেটা জানি না। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দিব কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড বের করতে হয়। তো বেশ বেশি কথা বলবো না, চলেন তাহলে কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড বের করবেন সেটাই দেখিয়ে দিই। এই কাজটি করার জন্য আপনাদের চলে যেতে হবে আপনার ফোনের যে জিমেল অ্যাপটি আছে সেই জিমেল অ্যাপটিতে চলে যেতে হবে। এই জিমেল অ্যাপটিতে আপনারা চলে যাবেন। চলে আসার পর ডাইন পাশে দেখেন আপনার জিমেলের লোগো দেখাবে, সেই জিমেলের লোগোর উপর ক্লিক করে দেবেন। তো জিমেলের লোগোর উপর ক্লিক করার পর আপনার যদি একটি জিমেল থেকে থাকে ফোনে, একটি জিমেল এই জায়গায় শো করবে। আপনার যদি একাধিক জিমেল অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে সেই জিমেল অ্যাকাউন্টটি শো করবে। তো আপনার যে পুরাতন জিমেল অ্যাকাউন্ট সেটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আবার এই লোগোর উপর ক্লিক করে দেবেন। তারপর দেখে নিন ম্যানেজ you Google account, এটার উপর ক্লিক করে দেবেন। আমি আপনাদেরকে যেরকমভাবে দেখাবো সেরকমভাবে কাজটি করবেন, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড বের করতে পারবেন। তো বিএস তারপর কি করবেন, এই জায়গা থেকে দেখেন সিকিউরিটি অ্যান্ড সাইনিং নামে লেখা আছে, এই তালার মতো আইকন, এটার উপর ক্লিক করে দেবেন। তো এটার উপর ক্লিক করার পর স্কেল করে একটু নিচে আসবেন। স্কেল করে নিচে আসার পর দেখেন এই জায়গায় পাসওয়ার্ড ম্যানেজার, পাসওয়ার্ড ম্যানেজার, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো এই জায়গা থেকে দেখে নিন ফেসবুক ডট কম নামে লেখা আছে, এটার উপর ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এরকম ভিডিও আপনারা পেতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। তো তারপর দেখেন আপনাদের এই জায়গায় আপনার ফেসবুকের নাম শো করবে, ফেসবুক আইডির নাম শো করবে। তার নিচে দেখে নিন এই পাসওয়ার্ডটা শো করতেছে। এখন যদি আপনি এই চোখের মতো আইকনটার উপর ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদেরকে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা দেখিয়ে দেবে। তো চোখের মতো আইকনের উপর ক্লিক করলে এই জায়গায় হয়তো বা স্ক্রিনটা কালো দেখাচ্ছে, আপনারা এই চোখের মতো আইকনের উপর ক্লিক করে পাসওয়ার্ডটা জেনে নেবেন। তো ভিউয়ার্স, এভাবেই মূলত আপনার খুব সহজেই আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা দেখতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আল্লাহ হাফেজ।